মানুষ কতটা জঘন্য হলে নিজের আত্মীয়র বাড়িতে এসে তাদের মেয়ের গোসলের ভিডিও ধারণ করার জন্য ওয়াশরুমে গোপন ক্যামেরা লাগায়, তা দেখলেই আপনারা চমকে উঠবেন।
দূর, বাথরুম আবার কে ঢুকলো? কি হলো, ভিতরে কে?
বাথরুমটা সারাইতে দিব না।
এ রিফাত, একটু এদিকে আয় তো ভাই।
কি হইছে?
দেখ না, সজীব কখন ঢুকছে বাথরুমে, এখনো বাইর হচ্ছে না। আমি গোসল করব, দেরি হচ্ছে না আমার।
সজীব, সজীব, আর কি হলো, আসে না কেন?
আরে ভাই আইতাছে, আর এক মিনিট, এক মিনিট।
এতক্ষণ লাগে ওয়াশরুম থেকে আইতে? এই সজীব,
কি হলো আপু, তুমি বাসায় এসে কি ঠিক মতো বাথরুম করতে পারবো না?
বাথরুম করার একটা সময় আছে, তুই ঢুকুস কখন? তুই জানোস না আপু গোসল করবে এখন? আপু দরজা বন্ধ করে দাও।
ভাইয়া আমি একটু আইতাছি।
কই যাস, জলদি আইস।
আচ্ছা ঠিক আছে।
কি রে, দেখি তোর হাতে এটা কি?
ভাইয়া কই কিছু না তো ভাইয়া, কিছু না ভাইয়া, কিছু না ভাইয়া,
দেখি, তোরা দেখতাম কইস, দেখি। আরে দেখি তো, তোর হাতে আমি ক্যামেরার মতো কিছু দেখছি, দেখি।
না না ভাইয়া কিছু না।
সজীব, তুই ওয়াশরুমে গোপন ক্যামেরা লাগাইছস? এই মানে তোর খালাতো বোনের গোসলের ভিডিও করার জন্য তুই ওয়াশরুমে গোপন ক্যামেরা লাগাইছস? ও আল্লাহ, মানে আমার মুখ আমি কারে দেখামু? তুই আমার, এই তুই আমার খালাতো ভাই হই তুই এত বড় সর্বনাশ কেমনে করস তুই? মানে তোর খালাতো বোনের গোসলের ভিডিও তুই ধারণ করে তারপর এটা তুই ফেসবুকে ছাড়বি, ইউটিউবে ছাড়বি, ভাইরাল করবি?
আল্লাহ, তুই আমার আপন খালাতো ভাই হয়ে তুই এত বড় কাজ করতে পারলি? আপু, এ আপু দেখে যাও সজীব কি করছে। কই তুমি?
কি হয়েছে রিফাত, তুই এরকম সিলাসিল করস কা?
ও আমি চিলে চিলে করি। তোমার খালাতো ভাই সজীবে গোপন ক্যামেরা লাগাইছে ওয়াশরুমে, তোমার গোসলের ভিডিও করছে।
কি বেয়াদব!
আপু তো তোর একটা দিছ, আমি দুইটা।
কি হলো ভাইয়া? আপু আমাকে এগুলো কি বললো? এসব কি সজীব?
মানে আমার এইসব ঘটনা বলতেও লজ্জা লাগে। মানে আমগো ঘরের ফ্যামিলি মেম্বার হই সজীব যে এই কাজ করব, আমি আমার তো
কি রে সজীব, যা শুনছি আমি তা কি সত্যি? হ্যাঁ, কথা বল, আমার চোখের দিকে তাকা। তুই
লজ্জায় পারি না, নাহলে খালার এগুলো বলতাম আমি।
তুই না আমাদের ভাই, তোর একটু লজ্জা করলো না? তুই ছোট ভাই হয়ে কিভাবে পারলি বড় বোনের গোসলের ভিডিও করতে? ছি, বের হয়ে যা তুই আমাদের বাসার সামনে।
আপু আমার কথাটা চুপ,
আরে আপু মারা লাগতো না, তুই বাইরে। আমারে চুপ করতেছে।
কি রে,
আর একটা কথাও বলবি না। তুমি আমার বড় ভাই, এটা বলতে আমার লজ্জা হচ্ছে।
ও
কি রে, তুই এমন ব্যবহার কেন করতেছিস ভাইয়ের সাথে?
তুই জানতে চাস আমি কেন এভাবে
আমারে তুই করি কস,
কি জানবো, সব তো নিজ চোখেই দেখলাম।
করি? তাহলে শোন,
কি শুনবো? তুই কি জানোস? তুই কি জানোস? হ্যাঁ, কোনটা জানোস তুই?
এটা কি ক্যামেরা না? তুমি বলছো যে বড় আপুর ভিডিও করার জন্য আমি টয়লেটে লাগাইছি। হ্যাঁ আমি লাগাইছি, কিন্তু ভাইয়া কি করছে এটা জানো? ওই যে দক্ষিণ পাড়ার আফজাল আছে না, আফজালের বোনের ভিডিও কইরা ফেসবুকের সাইডা নিয়ম মানে প্রতিদিন তাকে ব্ল্যাকমেল করে যাচ্ছে।
কি
তোরা কে কইছে এগুলা? কে কে বলছে এগুলা?
ও কি বলতেছে সব ভাইয়া? যা বলছিস তা কি সত্যি?
হ্যাঁ আপু সবগুলোই সত্য। আফজালের বোনের ভিডিও করে প্রতিনিয়ত তাকে ব্ল্যাকমেল করে যাচ্ছে। তাই এই ক্যামেরাটা আমি এখানে ফিট করেছি কেন জানো? ভাইয়া চোখ খুলে দেওয়ার জন্য। ভয় পেও না, আমি এই ক্যামেরাটা রেকর্ড দিই নাই, জাস্ট আমি ভাইয়াকে মানে শিক্ষা দেওয়ার জন্য ক্যামেরাটা এখানে ফিট করেছি, ঠিক আছে? কারণ একটা ভাইয়ে বুঝে তার বোনের কষ্টটা, যেটা ভাইয়া ওই মেয়ের সাথে প্রতিনিয়ত করে যাচ্ছে। এই ধর ক্যামেরা, আমি গেলাম।
ছি ভাইয়া ছি।
বল, আল্লাহ দোয়া লাগে মারে কিছু বলিস না, তাহলে আমি কাউকে মুখ দেখাতে পারবো না। আমরা তোরা মাফ করে দেবো।
শুন ভাইয়া, তুই আমাদের কাছে ক্ষমা চাই কোনো লাভ নাই। তোর যদি ক্ষমা চাইতেই হয় তাহলে আফজালের বোনের কাছে গিয়ে মাফ চা, আর আল্লাহর কাছে মাফ চা। হয়তো তারাই পারবে তোকে ক্ষমা করতে, আমরা না। পারলে শুধরে যা।